বলি, এই যে সে তোমার সেই কুলাঙ্গার বেটা কই?
আমি জানি তোমার বেটা তোমাকে বলে যায় না, আমাকে বলে যাবে।
হারামজাদারে আমি সকালবেলা কারেন্টের বিল জমা দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিয়ে পাঠালাম, এখনো তার কোনো খবর নেই। আসুক আজ।
কি দেখো গিয়ে কোথায় মাল খেয়ে পড়ে আছে।
আজও যদি মাল খেয়ে বাড়ি আসে ওর পেঁতিয়ে বৃন্দাবন পাঠাবো।
আমি এতবার করে বলছি ছেলেটারে বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, তার কোনো খবর নেই।
আগে বিয়ে দিলে দেখা যাবে বউ বেঁচে মাল খেয়ে বাড়ি এসছে, ওর কোনো গ্যারান্টি আছে? বলি তোমার রান্না বান্না হলো?
হ্যাঁ, অল্প কিছু বাকি আছে।
যাও গিয়ে রান্না বান্না সেরে নাও, আমি হারামজাদারে ফোন করে দেখি কোথায় আছে। দেখি হারামজাদা আবার কোথায় আছে, ফোন তুলবে কি না তার ঠিক নেই। তবে হারামজাদা ফোন তোলে না মানে গ্যারান্টি আমার পাঁচ হাজার টাকা বাড়ি গেছে। আজও বাড়ি আসুক, আমি এখানেই শুয়ে পড়ে থাকবো। ওর পেঁদি আমি যদি বৃন্দাবন না পাঠাতে পেরেছি তা আমার নাম দয়া সেন না।
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেয়ে কি নেশা হয়? মাত্র পাঁচ হাজার টাকার মদ খেলে কি নেশা হয় কারোর? আর বাপ দেখো দশ হাজার টাকার মদ খেয়ে কি রকম ঘুম হচ্ছে। বাপ যতক্ষণ ঘুমোচ্ছে আমি একটু ঘুম গেলেই। ঘুমের ভিতরে আমি লা লা লাফাচ্ছি কেন? ওই জন্য কম টাকার মাল খেতে নেই।
কে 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 রে এত জোরে নাক ডাকছে, আমার ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছে কে হারামজাদা?
আব্বা আমি নাক ডাকছি আব্বা।
ও তুই, তুই নাক ডাকছিস? হারামজাদা ছেলে, তুই শহরের বাচ্চা মদ খেয়ে নাক ডাকছিস?
এই এই গাঁড় মা মারিয়েছে আব্বা, আমার গাঁড় মা মারবে।
এই হারামজাদা এদিকে আয়, এখানে শোন।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই তোকে যে কারেন্টের বিল দিতে বলেছিলাম, বিল দিয়েছিস?
এই কে কে এলো করেছে? আমি তো বিল না দিয়ে মদ খেয়ে চলে এসেছি, এবারে কি হবে? আব্বা আব্বা মদের দোকান তো খোলা নেই, তাই আমি বিল দিতে পারিনি।
এই হারামির বাচ্চা, মদের দোকানে বিল তো না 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 নালাই।
দেখ তেরি কি আমি টেনশনে কি বলছি তাহলে ঠিক। ইয়ে মানে আব্বা মানে না মানে দেওয়া হয়নি।
আমার টাকালে তুই মদ খেয়েছিস বল?
কই না তো, কোনোদিনও না।
তুই মদ খাস নে, তাহলে মদের গন্ধ বেরোচ্ছে কোত্থেকে?
ইয়ে মানে আব্বা মানে হয়তো কোথাও পড়ে আছে।
দে আমার টাকাটা দে।
টাকা মানে ইয়ে মানে টাকা।
টাকা টাকা তো নেই, টাকা হারিয়ে গিয়েছে।
ও টাকা হারিয়ে গিয়েছে শোনো আমার, তাহলে এক কাজ করো, তুমিও হারিয়ে যাও হারামির বাচ্চা।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, হায়রে বুকটা ফাইটা যায়। ফুটো, এ ফুটো, তো তোর হারামজাদা বাপ বাপ কি বাড়িতে আছে নাকি? আয়, আর একটা কাছে মেরে দেই, দুজনে বসে আয়।
কাম কামটা করলো কি? আম- আ- আ- আমার বাবা চার এই মাতালে এখানে এসে ফাঁসাবে নাকি?
এই কি হলো, আয়।
প- প- পচা ভা- ভা- ভাই আমার মাথার ধর একটু ও- ও- ওপরে তুলে দেখ কেডা আছে সামনে।
কে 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 কি কি কে ও- ও- তোর বাপ বাপ বাড়া, তুই আ- আ- আগে বলিস না কেন?
আরে কু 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 কুত্তার বাচ্চা, তুই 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 বলার টাইম দিচ্ছিস, তুই এখন রঙ্গ রঙ্গ মারাচ্ছিস। তো তো- তোর জন্য আমি কেস খেয়ে গেছি।
ফুটো বাপ এদিকে ফেরো।
হ্যাঁ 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 বা- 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 বলো।
তবে নে শুয়ারের বাচ্চা, তোর কিছু বলি নে তাই।
পা- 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 পালা পালা পচা, পালা পালা।
ফু- ফু- ফুটো, দৌ- দৌ- দৌড়ো দৌড়ো দৌড়ো।
পা- পা- পালা।
আ- আমারে নিয়ে চ, আমারে নি- নি- নিয়ে চ।
হারামির বাচ্চা পালকে যাবি কোথায়? তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। হারামির বাচ্চাদের খুঁজে পাইনি, আজ বাড়ি আসুক, ওর ব্যবস্থা আমি করতেছি। এই ছেলের জ্বালায় আমার গ্রামে কোনো মান সম্মান নেই, এর জন্য আমি পাগল হয়ে যাব। আজও বাড়ি আসুক, যাই বাড়ি পানে যাই। গিন্নি আবার শুটকি মাছ ভাজা করেছে, যাই গিয়ে খেয়ে নি।